কারণ আমার মা ছাড়া আমার আর কেউ নাই।
তুমি কাঁদো না ভাই, তোমার মাকে সুস্থ করার লেগে যত টাকা লাগবে আমরা সবাই মিলে দেব।
আপনাদেরকে যে কি বলে ধন্যবাদ দেব আমি ভাষা খুঁজে পাচ্ছি নে।
ধন্যবাদ পরে দিও ভাই, চলো আগে হসপিটালে।
কাছে আমার মান সম্মান সব তোমার হাতে। তোমার আমি অনুরোধ করে বলছি, তুমি যেই বাড়িতে আছো কেউ যেন না জানতে পারে।
ঠিক আছে, কেউ জানতে পারবে না। কিন্তু এই দলের লোককে আমি বুঝাতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি আর কান্না করো না। আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে আর ব্যাংকে টাকা দিতে হবে না, যা টাকা লাগবে আমি সব দিয়ে দেব। আর তুমি ক টাকা পাবা বলো?
আমি সুদ সমেত দেড় লাখ টাকা পাবো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি আপনার পা ধরে বলছি, আপনি কিছু একটা করেন।
ঠিক আছে, আপনার মাকে ভর্তি করে নিচ্ছি। এক সপ্তাহের মধ্যে টাকাটা জমা করতে হবে। আর টাকা যদি জমা না করতে পারেন আপনার মার অপারেশন হবে না।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি যেভাবে হোক এক সপ্তাহের মধ্যে টাকা ম্যানেজ করলে আইবো।
ঠিক আছে সিস্টার, এই পেশেন্টটাকে ভর্তি করে নাও।
ঠিক আছে স্যার। স্যার তাড়াতাড়ি এদিকে আসেন।
কনস্টেবল, এর উপর নজর রেখো, এ জানে পালাতে না পারে।
ঠিক আছে স্যার।
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? তাড়াতাড়ি ওর হাত পা খুলে বাইরে নিয়ে আসুন।
আমরা বুঝতে না পারলে কি হবে, মোড়লের বোন তো অনেক শিক্ষিত, ওর কাছে নিয়ে গেলে হয় না?
এটা তুমি ঠিক বলেছো। এই একে নিয়ে চ।
Any problem while go.
এবার আর গো গো করিস নি, এবার আর পায়খানা করছি নি, এবার তোর পায়খানা বের করবো। চ।
সরকারি হসপিটালে নিয়ে যান।
বাবু, তুই আমার লিগে ছোট হসনি মধু, এ যুগে টাকা ছাড়া কিচ্ছু হয় না। তুই আমাকে বাড়ি নিয়ে চ, আমি ভালো হয়ে যাব।
না মা, ডাক্তারে বলেছে তোমার চিকিৎসা না করলে তুমি ভালো হবে না, আর তোমার যদি কিছু হয়ে যায় আমি কাকেলি থাকবো।
ডাক্তারবাবু ডাক্তারবাবু, আমি আপনার পা ধরে বলছি, আপনি কিছু একটা করেন। পাগলি, তুমি কাঁদছো কেনে? আমি ছ মাসের মধ্যে তো বাড়ি চলে আসবো।
ঠিক আছে তুমি যাও, আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি যেন সুস্থভাবে বাড়ি ফেরো।
তুমি কাঁদো না ভাই, তোমার মাকে সুস্থ করার লেগে যত টাকা লাগবে আমরা সবাই মিলে দেব।
আপনাদেরকে যে কি বলে ধন্যবাদ দেবো আমি ভাষা খুঁজে পাচ্ছি নে।
ধন্যবাদ পরে দিও ভাই, চলো আগে হসপিটালে।
খুবই খারাপ অবস্থা, তাড়াতাড়ি চলেন।
এই তুই কি বলছিস রে? কে পড়ে গেছে?
সে কালো করে একটা লোক নাই, হালকা টেরা করি, ও পড়ে গেছে।
ও তো কিরণ চাচা। এ রোহন তাড়াতাড়ি চো। এই ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, আমি ভাতটা নামিয়ে আসছি। আজ থেকে আমি আর তোর ভাত রান্না করব না, তোর এই প্রেমিকাকে আমি বি করি আমার ভাত রান্না করে নেব। আমি কালকে আমার
দেখি পাটা শ্যাক করে দি। একটু সাবধানে চলাফেরা করতে পারো না, যদি বড় কিছু হয়ে যায় তো।
আমার কিচ্ছু হবে না।
চলো এবার চারটি খেয়ে নাও গা।
না না, আমি খাবো না, একটু পরে খাবো।
ওই বললে হবে, অনেক বেলা হয়ে গেছে, আমি এক্ষুনি খাবার লইছি। চুরি করেছো? কেন চুরি করেছো বলো বলো।
শ্রাবণী, হ্যাঁ আমি চোর না, এই চুরি করার পিছনে অনেক কারণ আছে।
এই সম্রাট, এই ছেলেটা ইংরেজ ছিল আর এখন বাংলাতে কথা বলছে যে।
আমি ইংরেজ না, তোমাদের এই পাশের গ্রামে বাড়ি। আমি যে কেন ইংরেজ সেজেছি সেটাই তোমাদেরকে আজ বলবো।
তারপরে আমি এখানে। বিশ্বাস করো, আমি যদি জানতাম তোমার বিয়ে হয়ে গেছে তাহলে এখানে আমি জীবনে আসতাম না। তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি চাইনি যে আমার জন্য একটা মেয়ের জীবন নষ্ট হোক। আমি এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাচ্ছি। দাঁড়াও, কোথায় যাবা তুমি? আমি তোমাকে হোটেলেই চিনতে পেরেছি।
কি পায়খানা চাপছে রে!
হে ইয়াং ম্যান, রুখো রুখো।
এ আবার কোন দেশ থেকে আসলো রে? দাদি মতন চুল সাদা। ছেড়ে দাও ভাই, আমি কিচ্ছু করিনি।
Your village?
আরে পায়খানা বলতে এরকম গেলে হবে? তুমি ছেড়ে দাও ভাই, আমি পায়খানা থেকে এসে তোমার সাথে কথা বলবো।
ও, সেই জন্যই হয়তো ফোন লাগছে না।
হ্যাঁ, তা তা- তাড়াতাড়ি বাসে ওঠো ভাবি, আর দেরি করা ঠিক হবে না।
ঠিক আছে চলো।
ভাবি, তোমার মোবাইলটা আমাকে দাও, নাহলে এইখানে যা পকেট মারার হইতেছা মোবাইলটা চুরি হয়ে যেতে পারে।
ঠিক আছে লাও।
সেলিনা, তুই আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করি, তুই আমাদের বাড়িতে চুরি করছিস?
ব্রাদার, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা নেই। এই তাড়াতাড়ি গ্রামের লোককে খবর দে।
ঠিক আছে, আমি ডাকছি।
শালা তুই চোর, বিদেশ থেকে যারা চোর চুরি করতে এসছিস।
শালা চুরি না হয়তো করেছে, থাল হাড়ি বাসন জাহাজে লিজাবে কি করি?
শালাকে এমন শিক্ষা দেবো না, সারা জীবনকার মতন চুরি করে বেরিয়ে যাবে।
তুমি আমার ছেলেকে বাঁচিয়েছিলে, আমি তোমাকে খুব ভালো ভাবতাম। শেষমেশ তুমি
কিন্তু স্বামীর ভাগ জীবনেও দিতে পারে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, কোনো মেয়ে চায় না তার স্বামীর ভাগ দিতে, কিন্তু কি করব বলো, হ্যাঁ তোমার সুখেই আমার সুখ। আজই তোমাদের আমি বিয়ে দেবো। হ্যাঁ বোন, এবার তো একটু হাসো।
দেবো না, এইবারে বন্দুককে টাকা লিছে, এখন আসল টাকা দিতে পারছে না, সুদও দিতে পারছে না, তার লাগি বাড়ি দখল করছি।
এরা এত টাকা কি করে? আমার ব্যাংকে দু লাখ টাকা লোন নিছে, ছ মাস ধরে কিস্তি দেয়নি, তার লেগে আমি এসছি।
স্যার, এরা কোটিপতি হওয়ার লাগি লটারি ফটারি কাটে না তো?
চুপ করুন আপনারা, না জেনে না শুনে আবল তাবল কথা বলবেন না। কি ব্যাপার, তুমি আমাদের বাড়িতে?
বুড়ি, তুই এ ছেলেটাকে চিনিস?
হ্যাঁ, ও আমাকে খুব ভালো করে চেনে। আর আপনি বলুন, ওর আসল মা না নকল মা?
এ কথা কেন জিজ্ঞাসা করছো বাপ? আমি তোর আসল মা।
কেন জিজ্ঞেস করছি? আপনার মেয়েকেই জিজ্ঞেস করুন ওর কটা নকল বাপ মা আছে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আবার একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। লাভ স্টোরি হচ্ছে মেঘ বৃষ্টি গল্প। বৃষ্টি কিছুক্ষণ আগে স্কুল থেকে ফিরেছি। না না, ও কোনো স্কুলে পড়ে না, পড়া মাস ছয়েক হলো একটা প্রাইভেট স্কুল পড়ায়। পড়াশোনা শেষ করে বাড়ি বসে থাকতে ভালো লাগছে না, তাই যতদিন না কোনো ভালো চাকরি পাচ্ছি ততদিন স্কুল পড়বে ঠিক করছে। বাড়ি থেকে মিনিট চল্লিশ আগে স্কুল যেতে হয়। ছুটে ছোটো বাচ্চাদের সঙ্গে সময় কেটে যায়। আজ স্কুল থেকে ফিরে ফিরে খেতে বসছি। মা পাশে বসে টুকটাক গল্প করছে। কি হলো, এত এদিক ওদিক করে কি বলতে চাচ্ছ? বলবো ওই দিচ্ছি বলে ফেলল বলে বৃষ্টি খুব জোরে হেসে ফেলল। আর খেতে খেতে হাসি না গলায় আটকে যাবে। তুমি যেভাবে ভয়ে ভয়ে নিজের মেয়ের সাথে কথা বলছ, এমতেই হাসি আসছে। তুই প্রেম করিস? কি করি প্রেম? বৃষ্টি খাওয়া শেষ হয়ে গিয়েছিল, না হলে মনে হয় এবার সত্যি গলায় খাবার আটকে যেত। হাসি চেপে মাকে জিজ্ঞাসা করলো, তুমি হঠাৎ আমার প্রেমের কাহিনী নিয়ে এত আগ্রহী হয়ে উঠলে কেন? গল্প লিখবে বলো না? আমি কিন্তু সিরিয়াস জানতে চাচ্ছি। তাহলে সিরিয়াসলি উত্তর দিচ্ছি, ওইসব প্রেম টেম আমার দ্বারা হবে না, কেমন বোকা বোকা লাগে। মা হেসে বলল, তাহলে তো মিটেই গেল। কি মিটে গেল? আজ তুই স্কুলে যাওয়ার পর তোর পিসি ফোন করে বলছে একটা ভালো ছেলে আছে। কি বলছো মা, তুমি এই বয়সে ছেলে খুঁজছো কেন?